নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আজকে আমার মনটা প্রচণ্ড খুশিতে ভরে গেছে। তোমরা যে এত এত আমাকে ভালোবাসা দিয়েছো, প্রচণ্ডভাবে ভালোবাসা দিয়েছো, কিসের জন্য বলো তো? আর সব কিছু সম্ভব হয়েছে এই যে আমার এই ঠাকুরের জন্য, আমার এই ঠাকুরগুলোর জন্যই আমার সব মনের আশাগুলো পূর্ণ হয়ে গেছে। তো কথা হচ্ছে কি, আজকে তোমাদেরকে দেখাবো আমি কি পেয়েছি, কিসের জন্য আমার এত মনে ফুর্তি। এই দেখো আমি কি পেয়েছি, মানে গুগল অ্যাডসেন্স লেটার কিন্তু হাতে পেয়ে গেছি অলরেডি, মানে যাকে বলছে বাংলা ভাষায় সোনার হরিণ, নাকি এটা আমার সোনার হরিণ। তো এটা আমার সব কিছু সম্ভব হয়েছে আমার ঠাকুরের জন্য, ঠিক আছে, আর আমার স্বর্গে যাওয়া বউয়ের জন্য, ঠিক আছে, যিনি স্বর্গে আছেন। তো কথা হচ্ছে কি, ওনার জন্যই আমার ভিডিও করা, ঠিক আছে। তো তোমরা সবাই আশীর্বাদ দিবে আমার বউ স্বর্গেতে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই তোমাদের কাছে কামনা করি, ঠিক আছে। তো কথা হচ্ছে কি, আমার বউ যেভাবে আমাকে আশীর্বাদ দিচ্ছে, আমি সত্যি আমি যেন আমার যমজ বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, আর যমজ বাচ্চাদের কিন্তু আমি ঠিকঠাক টাকা মাকা দিতে পারি, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। এই দেখো, এবার আজকে থেকে আমি যেটা পেয়ে গেলাম, ঠিক আছে, তো সেটা তো আমার গর্ব হচ্ছে যে আমার যমজ বাচ্চাদের আমি মানুষ করতে পারবো ঠিকঠাকভাবে, ঠিক আছে। আর তোমরা প্লিজ আমাদেরকে যেভাবে সাপোর্ট বা ভালোবাসা দিচ্ছ সেভাবেই তোমরা করবে। আজকের মতন বাই বাই।